হ্যালো গাইস, একদিন শুধু দেখুন শূন্য পকেটে বেরিয়ে যে কোনো জায়গাতেই যান না কেন, একটা দিন, শুধুমাত্র একটা দিন দেখবেন ডার্বি সিগারেট না, দেখবেন চা খাওয়ার মতো মানুষও খুঁজে পাইবেন না। আর একটা কথা বলতে চলে আসলাম, চলে আসার কারণটা হয়েছে টকবগে সেই রৌদ্রের ঝলকানি রশ্মি, আ খুবই খুবই অমায়িক লাগছে আজকে। আজকে শুধুমাত্র যে আনন্দ আর বিনোদন দিতে চলে আইছি, হ্যাঁ কিন্তু না, যারা আপনার ক্ষতি করার জন্য প্রতিনিয়ত বসে আছে, যারা আপনার ক্ষতি করার জন্য প্রতিনিয়ত তারা আপ্রাণ চেষ্টা করছে, তাদের তাদের বিচার করার মালিক কিন্তু একজনই, তিনি কিন্তু আপনার আমার সকলের মুসলিম ভাইদের একজনই, তিনি হলেন আল্লাহ তাআলা। তো দর্শক, কে কি করবে, কে কি নিয়ে থাকবে সেটা ডিসিশন নেওয়ার বাহিরের কেউ বাহিরের কেউ বহিরাগত এখতিয়ার রাখে না। আশা করব ভিডিওটি দেখে অনেকে হয়তো অনেক কিছু শিখতে পারবেন বা অনেকে অনেক কিছু বুঝতে পারবেন। সব শেষে একটা কথা বলতে চাই আমি, কেউ ভাই কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবেন না, সে আমার ভাই হন যেই হন, কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবেন না। এই কারণে আপনার বাসায় কথা যদি আমি এখানে বসে আলোচনা করি তা তো ঠিক না, বাইরের কথা ঘরে বলবো, ঘরের কথা বাইরে বলবো, I don't care. So limit cross করবেন না। I have a relax you not for mind. মোকে চেতাইবেন না, মোকে বুঝাইতে আসবেন না, কারণ নিজের ভালো পাগলেও বোঝে। কি খেলা খেলিছ তুমি, কি খেলা খেলিছ তুমি শূন্যেতে বসিয়া দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া। কত রকম মানুষ আছে ভবের দুনিয়ায়, কিবা জাতি কিবা বংশ কিবা পরিচয়।